Hello guys, welcome back to my Rumpa simple life ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি টোটো করে। তো টোটো করে গেলাম আমরা বাবুঘাট, বাবুঘাট থেকে লঞ্চে উঠে ভদ্রেশ্বর স্টেশনে উঠে তারপরে আমরা ট্রেন ধরলাম, হাওড়া যাব। তো আমরা ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি, সিট পেয়েছি, কিছু জন আমরা সিট পাইনি তাই দাঁড়িয়ে আছি। তো আমরা হাওড়া স্টেশনে যাব।
এই যে আমার ননদ পা তুলে।
তো দেখো, আমি এই প্রথম হাওড়া স্টেশনে যাব। তো দেখো, তো এখন যাচ্ছি।
Remember to get cheated by clouds for railway jobs. Remember, railway jobs are not sold.
তো দেখতে দেখতে আমাদের হাওড়া স্টেশনে আমরা চলে এসেছি। এই দেখো হাওড়া স্টেশনে এটা ব্রিজটা, ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এখন আমাদের যে ট্রেন হচ্ছে আঠারো নম্বর প্ল্যাটফর্মে, তো সেখান থেকে আমরা ট্রেন ধরবো বলে তাই হাওড়া স্টেশন থেকে নেমে সোজা বাইরের দিকে বেরিয়ে আঠারো নম্বর প্ল্যাটফর্মে চলে যাবো। তো তোমাদের সাথে হাওড়ার ব্রিজটা শেয়ার করলাম, তো তোমরা দেখো। তো আমরা এখন ট্রেন ধরবো বলে তাই আঠারো নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি সবাই মিলে, ব্যাগপত্র লাগেজ টাগেজ নিয়ে। তো চলো প্ল্যাটফর্মে গিয়ে ট্রেন আছে আমাদের বা পৌনে একটাই ট্রেন। তো আমাদের গিয়ে আমরা অনেকটা আগে এসেছি, এখন গিয়ে একটু বসে থাকবো, খাবার টাবার কিছু কিনে নেব কিনে নেবো। আমরা হাওড়া থেকে ট্রেনে উঠবো, ট্রেনে উঠে জামশেদপুর টাটা সেখানে নামবো। তো অনেকটা চার ঘন্টায় আমাদের ট্রেনে থাকতে হবে, তার জন্য কিছু খাবারও কিনে নেব। তো এখানে এসেছি, দেখি কত বড় বড় পাখাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো।
আমরা এখন হাওড়া স্টেশনে বসে আছি। দেখো ট্রেন এখনো আসেনি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা যাচ্ছি জামশেদপুর টাটা। তো ওখানে আমার ভাসুরের মেয়ের বিয়ে হয়েছে, তো সেখানে আমরা বেড়াতে যাচ্ছি। আমি, আমার ননদ আর আমরা মিলে সবাই মিলে যাচ্ছি। তো এখন আমরা হাওড়াতে বসে আছি। সবার খিদে পেয়ে গেছে, তাই সবাই কেক খাচ্ছে এখন।
তোমাদের কেক টেক খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা দেখলাম আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তো আমরা প্ল্যাটফর্মের দিকে লাগেজ ফ্যাগেজ নিয়ে ট্রেনটার উদ্দেশ্যে গেলাম। এই যে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, এবার আমরা আমাদের কম্পার্টমেন্টটা খুঁজছি। তো আমরা কম্পার্টমেন্টটা খুঁজে পেয়েছি, এবার উঠে যাবো। তো আমরা সবাই সিট পেয়েছিলাম, আমাদের যা যা সিটের নাম্বার দেখে আমরা সব সিট বুক সিট বুক করে এসেছিলাম। টিকিটটা বুক করে করেছিলাম বলে সিট পেয়ে গেছি।
তো দেখো আমরা এখন সিটে বসে পড়বো। তো আমরা এখন যাচ্ছি আমাদের সিটের দিকে। তো আমাদের সিট নাম্বার ছিল উনসত্তর, সত্তর, আটষট্টি, একাত্তর, বাহাত্তর, এই সিট নাম্বারগুলো আমাদের ছিল। তো আমাদের সিট নাম্বার দেখে আমরা আমাদের মতন বসে গেছি। এই যে আমাদের সিট নাম্বার, সিটে বসে গেছে। এখন এই সিটে বসবো। খাবে না তা রিয়েলি আমাদের। তো ট্রেনে উঠেছিল ভেজিটেবিল, আমরা একটু ভেজিটেবিল চপ খেয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ মানে প্রায় সাড়ে চার ঘন্টা আমরা ট্রেনে বসেছিলাম। দেখো আর ভালো লাগছিল না। তো গ্যাস যারা খিরাই খিরাই করো না, খিরাই স্টেশন পার হয়েই আমরা কিন্তু গেছি। তো আমরা ভাবতে পারিনি যে খিরাই স্টেশন এই লাইনে। খিরাই স্টেশন পার হয়ে আমরা তারপরে গেছিলাম। দেখো কত ফুল বাগান, এই ফুল বাগান দেখে আমার মনে হচ্ছিলো এটা হয়তো খিরাই, কিন্তু তোমার দাদাভাই বললো হ্যাঁ ওইটা সামনের স্টেশনটা হচ্ছে খিরাই। তো খুবই ভালো লাগলো দেখে। তো একদিন ইচ্ছা আছে খিরাই স্টে খিরাইতে যাওয়ার, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন এসছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম স্টেশনের পর আছে ঘটমালা, ঘট ঘটমালা স্টেশন। ঘটমালা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিল। তো আমরা আজ চার ঘন্টা ধরে ট্রেনের মধ্যে বসে আছি, আর ভালো লাগছে না আমাদের, সবার শরীর ক্লান্ত হয়ে গেছে। ওইটা দেখতে দেখতে আমরা জামশেদপুরে ঢুকে গেছি। তো আমরা এখন প্ল্যাটফর্মে নেমে যাব। তো চলো নেমে গেছি এখন ট্রেন থেকে টাটানগর স্টেশনে। দেখতে দেখতে আমরা স্টেশনে নেমে গেছি। তারপরে এখন দেখো ট্রলি নিয়ে আমরা বাইরের দিকে বেরোচ্ছি। তো ট্রলি নিয়ে বাইরে বেরোবো, তারপরে আমরা অটো করে যাব। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কেন আমাদের জামাই আসবে বলে, আমাদের নিয়ে যাবে বলে। আমরা স্টেশন থেকে নেমে বাইরের দিকে নেমে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
टाटा से चलकर पड़विल की ओर जाने वाली टाटा पड़विल पैसेंजर आज।
দেখতে দেখতে আমরা বাড়ি চলে এসেছি। দেখো পুচকিটার জন্য একটা লেস ক্যাডবেরি নিয়ে এসে সেগুলো দিয়েছে। তো আমরা এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে নেব, তারপর একটু বিশ্রাম করে তারপরে রাত্রিরে এক জায়গায় একটা মন্দিরে যাব। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন এসেছি একটা মন্দিরে। তো চলো, সূর্য মন্দির বলে, তো সেখানে যাব।
তো আমরা দেখো পার্কের মধ্যে ঢুকে গেছি। এখন মন্দিরটার পিছনে পার্ক আছে বিশাল বড়। তো আমরা পার্কে যাব। আমাদের ছেলেপেলেগুলো সব আসেনি, আমরা আমরা এসছি। তো চলো পার্কের মধ্যে যাই, চারিদিকটা অন্ধকার। দেখো কত সুন্দর একটা মন্দিরের ভিতরে এত সুন্দর যে পরিবেশটা থাকে আমরা বুঝতে পারিনি কি কত সুন্দর সুইমিং পুলের মতন এই যে মন্দিরটা। মন্দিরটার পিছনে এগুলো আর ছিল পার্ক, বাচ্চাদের নানান রকমের পার্ক আর বড়দেরও এক্সারসাইজের অনেক কিছু আছে।
পার্কে এসছি। ইস, ওরা আসলে ভালো হতো, একটু স্লিপ টিলিপে চড়তে পারতো।
তো চলো তোমরা আমরা কি কি চললাম, কি কি করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
দোলনা দোলনাতে মনে হয় ভালো চড়তো যে ওইগুলোতে। এ বাবা, এ ওদের নিয়ে আসলে ওরাই তো ভালো চড়তো।
পুরো পার্কটা ভরা তোমার বাচ্চাদের জিনিস আছে সব রকমের। তো আমরা প্রথমে এটাতে চলে গেছি, চলে গেছি। দেখো এখন এইটাতে আমরা কি কি করি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো, এই দেখো আমার ননদ সাইকেল চালাচ্ছে বসে বসে, তারপরে আমি একটু সাইকেল চালাচ্ছি। আমাদের খুব এনজয় করেছি এগুলো, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে অনেক রকমের এক্সারসাইজের জিনিস আছে। তারপর একটু ছোটোবেলার কথা মনে পড়লো বলে একটু ঢেকি চড়ে নিলাম, সবাই মিলে একটু ঢেকি চড়ছি, আমিও চড়লাম।
জয়িতা ওরা, এই জয়িতাদের আসতে বল, এই জয়িতাদের আসতে বল।
এ তোর বর তো এখনো আসলো না। এই মাথা লাগে না। আবার।
তো আমরা প্রচুর এনজয় করেছিলাম এই জায়গাটায়। বাচ্চাদের সব জিনিসগুলো আমরা চড়েছিলাম এক এক করে। তো ছোটোবেলার কথা মনে পড়ছিলো, তা খুবই এনজয় করেছি। দেখো এক এক করে সবাই স্লিপ চড়ছি, চড়ার পর আমরা অনেক কিছু চড়েছি, সেটা তো তোমার সাথে শেয়ার করলামই। তারপরে এইটা চড়ে টড়ে আমরা সেই মন্দিরের দিকে যাব। তো মন্দিরের দিকে যাব, চলো। দেখো মন্দিরের দিকে ঢুকে যাচ্ছি। তো দেখো মন্দিরের দিকে চলে এসেছি, এটা হচ্ছে রাম মন্দির। দেখো রামজি, সীতা মায়া, লক্ষ্মণ সবই দাঁড়িয়ে আছে। দেখো, এই দেখো রথের রথে এটা যে সূর্য মন্দির, সূর্য ঠাকুর, রাম মন্দিরের পাশেই সূর্য মন্দির। দেখো, তা আমরা এখন সূর্য মন্দিরে ঢুকে গেছি। এদিকে মনারাও এসেছিলো, পরে ওই জামাইবাবু বাইক করে নিয়ে এসেছিলো। দেখো এটা সূর্য মন্দিরের সূর্য ঠাকুর, এই যে সূর্য ঠাকুর, এই যে এটা হচ্ছে সূর্য মন্দির। তো আমরা এখন বাড়ি চলে যাব, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দেবে। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।